Hi friends, welcome to my channel. আজকে এই মুহূর্তে কোনো খবর নয়, কোনো জিও নয়, কোনো নোটিফিকেশান নয়, কোনো মেমো নয়। আজকের এই শুভষ্টমীর শুভ সন্ধিক্ষণে, শুভ লগ্নে আমার ইউটিউবের সমস্ত ফ্রেন্ডসদের, সমস্ত ভিউয়ার্সদেরকে জানাই আজকের শুভ মহাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অন্তরের হার্দিক শুভকামনা। সবার পুজো ভালো কাটুক, সবাই আনন্দে থাকুন। আজকের দিনটাকে সবাই এক বছরের মতো আবার পরে আসবে এইটা ভেবে উপভোগ করুন। ধন্যবাদ, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজকে শুধু একটাই কথা বলবো, আজ হৃদয়ের জং ধরা যত কপাট খুলিয়া দাও, রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও। আজ আকাশের যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাতামাতি করে ঢুকুক এ বুকে, খুলে দাও যত খিল। ভালো থাকুন, have a good day, thanks.